কলেজ স্কোয়ার থেকে মেট্রো চ্যানেল BJP র উদ্যোগে মিছিল। দুপুর 2টো মিছিলের পুরোভাগে সাংবাদিক এম.জে. আকবর, জাদুকর পিসি সরকার, অভিনেতা জর্জ বেকার, নিমু ভৌমিক, জয় বন্দ্যোপাধ্যায়, সুমন বন্দ্যোপাধ্যায়, শর্মিষ্ঠা কর পুরকায়স্থর মতো সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিরা, সামিল সাধারণ মানুষও। মিছিল থেকে উঠল সারদা প্রতারকদের গ্রেফতার এবং উপযুক্ত শাস্তির দাবি। দুপুর 2:30 মিছিল পৌঁছয় এসএন ব্যানার্জি রোডে। দুপুর 2:50 ডোরিনা ক্রসিংয়ে মিছিলের মুখ। দুপুর 3:05 ধর্মতলা ওয়াই চ্যানেলে পৌঁছে শেষ হয় BJP র উদ্যোগে বিশিষ্টজনেদের এই মিছিল।
এক রোগীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ফের প্রশ্নের মুখে সরকারি হাসপাতালের ভূমিকা। 29শে অক্টোবর চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালে ভর্তি হন পূর্ব মেদিনীপুরের রামনগরের বাসিন্দা সুধীর দাস। বৃহস্পতিবার বছর 50-এর ওই রোগীর অস্ত্রোপচার হয়। আইটিইউ থেকে তাকে জেনারেল বেডে স্থানান্তর করা হয়। রোগীর পরিবারের দাবি, মঙ্গলবার সকালে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে তাদের কাছে ফোন যায়। বলা হয় শৌচাগারে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন সুধীর দাস। খবর পেয়েই কলকাতায় চলে আসেন পরিবারের সদস্যরা। ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। পরিবারের অভিযোগ, হাসপাতালে নজরদারির অভাবে এই ঘটনা।
কালো টাকা ইস্যুতে এবার কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন রাহুল গান্ধী। মঙ্গলবার কংগ্রেস সহসভাপতির নেতৃত্বে কালো টাকা ইস্যুতে সংসদের বাইরে ধর্নায় বসে কংগ্রেস। কেন্দ্রের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে স্লোগান দেন রাহুল গান্ধী। কংগ্রেস সহসভাপতির অভিযোগ, শুধু কালো টাকাই নয়, বিভিন্ন ইস্যুতে ঘোষিত অবস্থানের থেকে 180 ডিগ্রি ঘুরে গিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে কেন্দ্র। এদিন 6 মহিনে পর ইউটার্ন সরকার নামে একটি পুস্তিকা নিয়ে বিক্ষোভ দেখান কংগ্রেস সাংসদরা। 25টি বিষয়ে কেন্দ্র অবস্থান পরিবর্তন করেছে বলে পুস্তিকায় দাবি করেছে কংগ্রেস। কালো টাকা ইস্যুতে কেন্দ্রের অস্বস্তি বাড়াতেই কংগ্রেসের এই কৌশল বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
একজনের বিশ্বকাপ একদমই ভালো যায়নি চোটের কারণে। একজন বিশ্বকাপের ফাইনালে উঠলেও বিশ্ব সেরার স্বাদ পাননি, আর অপরজন জিতেছেন ব্রাজিল বিশ্বকাপ। কিন্তু প্রথম দুজনের মতো মাঠে স্কিলের ঝলকানি ও চোখ ধাঁধানো গোল করে মহাতারকা হননি, বরং তিনি তিন কাঠির তলায় দাঁড়িয়ে সামলেছেন একের পর এক আক্রমণ। তিনি জার্মানির গোলকিপার ম্যানুয়েল নুয়ার, আর প্রথম দুজন হলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, লিওনেল মেসি। গত 4 বছরের মতো এবারও বিশ্ব ফুটবলের এই দুই মহাতারকা জায়গা করে নিয়েছেন ব্যালন ডিওরের চূড়ান্ত তালিকায়। কিন্তু ম্যানুয়েল নুয়ার এই তালিকায় একেবারেই নিউ এন্ট্রি, আর ব্যালন ডিওরের চূড়ান্ত তালিকায় স্থান পেয়ে ম্যানুয়েল নুয়ার গড়লেন নতুন কীর্তি। এই প্রথম ব্যালন ডিওরের চূড়ান্ত তালিকায় স্থান করে নিল কোনো গোলকিপার। শুধু বিশ্বকাপে জেতা নয়, বুন্দেশলিগা জয়ের ক্ষেত্রেও অনন্য ভূমিকা ছিল নুয়ারের।